মাঝি ভাই মনে কষ্ট নিয়ে না, ওর একটু চরিত্র খারাপ, তোমার বউকে পরে ফিরিয়ে দিবে।
আরে আমি আবার মাঝির বউকে নিয়ে কবে আবার পালালাম? হ্যাঁ
আরে ওটা তো তোদের ডাল দেয় না, ও তো তোদের দিচ্ছে বাদা বাদা। কি বাজে মাছ আমার পিছন দিয়ে ভরে দিবি? দাঁড়া, তোদের একদিন কি আমার একদিন।
বন্ধু, অনেকদিন হয়েছে কোনো না ঘুরতে যাই না, আজকে আমরা ঘুরতে যাবো। আট জামা কাপড় হিন্দিল।
কি কে গু খাইতে দেয় না? তুই কুত্তা নাকি শুয়োর যে তুই গু খাবি? আদে ওদের তো কান্না, ঘুরতে দাইবো ঘুরতে দাইবো। কি ও আমাকে গাল দিয়েছে? আর দাঁড়া, আজকে ওর একদিন কি আমার একদিন।
আরে বলদা, আমি তো ঘুরতে যেতে বলেছি, আর তুই কাজ আই বলে ঘু খাই না, মনে কর দিতাম একটা কানের তলে।
হ্যাঁ থল থল। ও আমি তো বুঝতে পারি নাই। আচ্ছা চল।
এই টলারালা যাবে নাকি? ওই পারে শিশু মেলা আছে না, সেখানে আমরা যাব।
যাবো তো মামা, একশো টাকা করে। কি আমাকে কুত্তা বাচ্চা বললি? যাবি না, একটু সম্মান তো কর। আরে আমি তোকে কখন গাল দিলাম? বড়া নাকি রে? আমি আমের বড়া খাই না, আমি আম খাই।
আরে ভাই, আপনি ওর কথায় কান দিয়েন না, ও একটু কানে সমস্যা তো, ইয়াল্লা একটা কইলে আরেকটা বুঝে। আপনি চলান তাড়াতাড়ি।
কি এখানে ভাতের ব্যবস্থা আছে? তাহলে তো ভালোই। এই চুপ, থালা কিন্তু থনে না দত থপ।
কাকা, আপনি এখানে কত বছর ধরে ট্রলার চালান? হ্যাঁ
হ্যাঁ এই পাঁচ ছয় বছর হবে। কেন?
না হলে ভালো, বিয়ে শাদী করছেন নাকি? হ্যাঁ
কেন, তুমি কি মাইয়া টোকাই দিবে নাকি?
দেব না মানে, আমার নানিকে তোমাকে তুলে এনে দেব।
হে, আমি বুইড়াকে বিয়ে করব? পাগল পাইছ?
না হলে আমি একটু জিজ্ঞাসা করলাম, এত কেন কেন মারাজকে? হ্যাঁ সুন্দর করে কথা কইলে কি তো দিতাম নি একটা কান সবাই। হ্যাঁ
মাঝি ভাই মনে কষ্ট নিয়ে না, ওর একটু চরিত্র খারাপ, তোমার বউকে পরে ফিরিয়ে দিবে।
আরে আমি আবার মাঝির বউকে নিয়ে কবে আবার পালালাম? হ্যাঁ
আদে তুই বেতি কথা বদিত্তা কাঁদে থোথা বোকা থোদা। আরে হয়েছে বেজাল, আমরা এখন চলে এসেছি, নামুন আর আমার টাকা দেন। কি তুমি ভিক্ষা করে খাও, কষ্ট করে খাও, এটা ঠিক আছে, কিন্তু ভিক্ষা করো না।
আরে ও তো ওর ভাড়াটা চাইছে, ভিক্ষা তো চাইনি, দিতাম মনে হয় একটা কান ভাই।
এতি পাল কই?
আসলে ও তো পার্ক বন্ধ কেন, আসলাম ঘুরতে আর পার্ক বন্ধ।
জানিস না আজকে রবিবার, আজকে পার্ক বন্ধ থাকে।
এই, আজকে পার্ক বন্ধ, আমাদেরকে আগে বলবি না? হ্যাঁ
কি তোর বউকে নিয়ে ভেঙে গেছে, কিন্তু তুমি তো আবার বিয়ে করনি। থাকার বোতা থোদা।
আরে যদি বলতাম পার্ক বন্ধ তাহলে কি তুমি ট্রলারে উঠতে? নাহলে আমার ভাড়া তো পাইতাম না।
কি দিন কাল পড়লো, মানুষ বউকে দিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে।
এবারে বাচ্চা বারা তুই চুপ করবি, নাহলে কিন্তু গিয়ামতন বার করে দিয়াম।
কি আমার বাপ মা তুলে গাল দিলি? গাল দিবি না কুত্তার বাচ্চা। আর দে, এটা তো তোর দান দান না, এটা তোদের থাদান দিতে। কি তোর বাপ মা তুলে গাল দিয়েছে? আজকে বন্ধু বন্ধু বাদ কেলাই শালাকে।
ওই তোরে আমি কখন গাল দিলাম, তুই আমারে মারবি কিল্লাই? এক আমি সেটা ভাঙিয়ে দেবো।
তোরা ঝগড়া করবি এখান থেকে নেমে কর, আবার বিলটা মিটিয়ে দে।
কি তুই আমাকে বাল বলে গাল দিলি? আজকে সব কথা দেখে নেব। আর দে, ওটা তো তোদের ডাল দেয় না, ও তো তোদের দিচ্ছে বাদা বাদা। কি বাজে মাছ আমার পিছন দিয়ে ভরে দিবি? দাঁড়া, তোদের একদিন কি আমার একদিন।
আরে পাগলা তো তুই চেটে গেছে, তোকে ভাড়া লাগবো না, আমি পালাই।
কি আবার গাল দিলি? মার ছুয়ার বাচ্চাগুলোকে, মার মার মার।
ও বাবা গো, ও বাবা গো, আমার ভাইয়া বেলো রে, লাগছে, আসতে দে। এই।
আমাকে গাল দিয়েছিস না, একটা ফেলা ভূত।
আরে আমাকে মারছিস কেন? আমি কিছু করি না, আমাকে মারিস না।
আর দে, ওদের তো তোদের দাঁত দেয় না, ওদের অনেক ডালো। কি তুই আমাকে কালো বললি? আজকে তো তোকে।